16ই ডিসেম্বর বিজয়ের মাস, শহীদদের স্মরণে নিয়ে এলাম আরেকটি ব্লগ। এই শহীদদের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। একটি পাতা দুটি কুড়ির দেশ সিলেটের সেই স্মৃতি শিল্পকলায় সুন্দরভাবে রাখা হয়েছে। সেই বাউল সম্রাট সিলেটের। চলে এলাম উসমানী ইন্টারন্যাশনাল বিমানবন্দর সিলেটে আজকের ব্লগটি নিয়ে, যেখানে অত্যন্ত সুন্দর নান্দনিক ডিজাইনে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে সিলেট এয়ারপোর্ট। দেখে খুবই ভালো লাগলো, তাই এই ব্লগটি করা। গাছগাছালি দিয়ে, ফুল দিয়ে সাজানো অত্যন্ত সুন্দর এবং বিমানবন্দরটিও সুন্দরভাবে পরিষ্কার করে রাখা। ধীরে ধীরে এখন আমরা বিমানবন্দরের ভিতরে যাচ্ছি, দেখি কি অবস্থা। গিয়া দেখি কিতা কিলাখান। এই যে গাড়ি পার্কিংয়ের জায়গা, অনেক বড় একটা জায়গা, এখানে অনেক গাড়ি রাখা হয়। আজকে রাত্রেবেলা আইছি তো, এর লাগি গাড়ি ঘোড়া কম, মানুষ কম, নাইলে অনেক বেশি মানুষ থাকইন দিনও। ধীরে ধীরে আমরা ভিতরে যাইরাম, দেখি কিতা। এই যে চলে এলাম সেই অত্যন্ত সুন্দর উসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সিলেটে। এই লাইটটি অত্যন্ত সুন্দরভাবে পুরা এয়ারপোর্টের বাইরে আলো দিয়ে খাড়া হয়ে আছে। মানুষ এখানে এসে অপেক্ষা করতেছেন, যার যার আত্মীয় স্বজন আইবা বিদেশ থাকি, বিভিন্ন দেশ থাকি। আর সিলেট মানেই তো প্রবাসী। অত্যন্ত সুন্দরভাবে উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেট লেখা রেড কালার দিয়ে, খুবই ভালো লাগলো সেই এয়ারপোর্টের দৃশ্যটি। আর আইসলাম আমি আমার ভাই লাগি নেওয়াত, ভাই এইরা কুয়েত থাকি। আর অপেক্ষা করলাম, অপেক্ষা করে সময় কাটের না, এর লাগি কইলাম একটা ব্লগ বানাই। সুন্দর লাগছে রাত্রের দৃশ্যটি, আপনারা দেখবা, দেখিয়া লাইক শেয়ার করবা ইনশাল্লাহ। সিলেটের এই পরিষ্কার সুন্দর এয়ারপোর্ট দেখিয়া। এই যে মানুষে অপেক্ষা কররা এয়ারপোর্টের বাইরে, আত্মীয় স্বজন আইবা, লইয়া যাইতা।
ওসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সিলেট। রাত্রিবেলা আইছি 7টা, 7:30 বাজে, এর লাগি এখানেও এখন মানুষ কম। দিনও আইলে অনেক মানুষ তখন, প্রচুর মানুষ দেখা যায়, গাড়ি ঘোড়াও কম। আশা করি ব্লগটি ভালো লাগবো, দেখিয়া ইনশাল্লাহ লাইক শেয়ার করবা।